আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বিবা প্রিমিয়াম ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। বিবা প্রিমিয়াম ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এটা করলাম খুবই ভাইরাল একটা থ্রি পিস। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম আর পাইবেন না। খুবই সুন্দর পিওর সুতি থ্রি পিস, একবার এক্সক্লুসিভ কালেকশন। এগুলো হোলসেল প্রাইস থাকবে 1050 টাকা। বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, হোলসেল প্রাইস 1050 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ এবং ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ এবং ক্যাটালগ আছে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, পিওর সুতি থ্রি পিস, মাত্র 1050, মাত্র 1050 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। আর যারা নেবেন যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ওড়না প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1050 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। Biba premium collection, Biba premium collection, ওড়না বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কলম খুবই সুন্দর থ্রি পিস। যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম আর পাইবেন না। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ এবং ব্যাগ আছে ভিতরে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ এবং ব্যাগ আছে। মাত্র 1050 টাকা বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1050 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ ব্যাগ আছে। দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। Biba premium collection, Biba premium collection, ওনা বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1050 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো কলম খুবই সুন্দর। যারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার 5টা কালার। এই ড্রেসটা কলম অনেক রানিং, 5টা কালার, 5টা কালার অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 1050 টাকা বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। মাত্র 1050 হোলসেল প্রাইস, 1050 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো দেখার মতো। মাত্র 1050 টাকা Biba premium collection, Biba premium collection, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1050 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র 1050 টাকা বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, যে কোনো মানুষেরই হবে, যত মোটা যত লম্বা মানুষ হোক সবারই হবে। এই যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। মাত্র 1050 বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1050। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। যারাই নিবেন মিলে জিলে 4 পিস 3 পিস নিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন, 1 পিস আমরা বিক্রি করি না, যারা নেবেন 200 টাকা বেশি দিতে হবে, আর নয়তো অর্ডার দিবেন না। দেখেন খুবই সুন্দর, মাত্র 1050 Biba premium collection, Biba premium collection, ওড়না বডি সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, মাত্র 1050 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। অনেক কালার অনেক ডিজাইন আছে। মাত্র 4 পিস 3 পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র 1050। বিবা প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হোলসেল প্রাইস 1050, ক্যাশ অন হোম delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পাবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।